আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 21 জুলাই সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, সরকারি চাকরি দেওয়ার নামে প্রতারণা, জিপি ট্যাক্স কালেক্টরের বিরুদ্ধে জোড়া মামলা। শিলকুড়িতে প্রধানমন্ত্রী আবাস যোজনায় জিও ট্যাগিং নিয়ে চরম অনিয়ম, ক্ষুব্ধ জনগণ। সিন্দুরায় স্নান করতে সলিল সমাধি এক বন্ধুর, তলিয়ে গেলেও আরেকজন। মুখ্যমন্ত্রীর রুশে থাকা 22 মন্ত্রী বিধায়কের তালিকা ভাইরাল। বরাক থেকে বিধায়ক মিহিরকান্তি, তুলপাড় বিজেপির অভ্যন্তরীণ রাজনীতি। আজ লোকসভায় পেশ হচ্ছে নতুন আয়কর বিল। হরিয়ানার স্কুলে গীতাপাঠ বাধ্যতামূলক। ফের শ্রমিক বিক্ষোভে উত্তাল ডলুবাগান। বেহাল 20টি গ্রামীণ সড়ক, আন্দোলনে নামছেন দক্ষিণ করিমগঞ্জের জনতা। পাঠানো হয়েছে প্ল্যান এস্টিমেট, অর্থ মঞ্জুর হলেই কাজ, জানালেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। এবং সর্বশেষ খবরটি হল, তিরুপতি মন্দির থেকে ছাঁটাই 4 অহিন্দু কর্মী। এবারে শুনুন বিস্তারিত খবর। আসাম সরকারের ডিরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশনের অধীনে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে চাকরি পাইয়ে দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে বাউরিকান্দি জিপির নতুন কাঞ্চনপুরের বাসিন্দা ও ট্যাক্স কালেক্টর আতাউর রহমান আহমেদের বিরুদ্ধে কচুদরম থানায় পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে। সর্বশান্ত হওয়া ভুক্তভোগী পরিবারগুলো ন্যায় বিচারের আশায় প্রশাসন ও মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছে। অভিযোগ অনুযায়ী আতাউর রহমান আহমেদ 5 জন চাকরি প্রার্থীর কাছ থেকে যথাক্রমে 15 লক্ষ ও 12 লক্ষ টাকা অনলাইনে এবং নগদভাবে হাতিয়ে নিয়েছেন। শুধু তাই নয়, এমপ্লয়ি আইডেন্টিটি কার্ড দেওয়ার নামেও তিনি অতিরিক্ত 10,000 টাকা করে আদায় করেছেন বলে অভিযোগ। চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা আদায়ের পর একদিন অভিযুক্ত আতাউর রহমান তাদের কাছাড়ের জেলা আয়ুক্তের কার্যালয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহের কথা বলে বাড়ি থেকে বের করেন। তিনি জানান, তিনি অন্য একটি গাড়িতে আসছেন এবং তাদের জেলা আয়ুক্তের কার্যালয়ের দিকে যেতে বলেন। কিছু দূর যাওয়ার পর আতাউর রহমান ফোন করে প্রতারিত পরিবারগুলোকে জানান তার পেছনে সিবিআই লেগেছে এবং অচেনা নম্বর থেকে কোনো কল এলে যেন তারা রিসিভ না করে। এই কথা বলে তিনি তাদের ফিরিয়ে দেন। তখনই চাকরি প্রার্থীরা বুঝতে পারেন যে তারা প্রতারণার শিকার হয়েছেন। এরপর টাকা ফেরত পাওয়ার জন্য বারবার যোগাযোগ করা হলেও আতাউর রহমান বিভিন্ন টালবাহানা করে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। পরবর্তীতে স্থানীয় নির্বাচিত জনপ্রতিনিধি ও মাতব্বরদের নিয়ে সালিশ সভার মাধ্যমে মীমাংসার চেষ্টা করা হলেও আতাউর সেখানে অজুহাত দেখিয়ে সভা ছেড়ে চলে যান বলে অভিযোগ।
উপায়ান্তর না পেয়ে প্রতারণার শিকার দুটি পরিবার কচুদরম থানায় পৃথক দুটি মামলা দায়ের করেছে। অসহায় পরিবারগুলো সাংবাদিকদের কাছে বিষয়টি তুলে ধরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার এবং জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করে ন্যায় বিচার প্রার্থনা করছে। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং প্রশাসনের দ্রুত হস্তক্ষেপের দাবি উঠেছে। পরবর্তী খবর, ফের জেলায় ঘটল মর্মান্তিক ঘটনা। বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে নদীতে স্নান করার সময় সলিল সমাধি ঘটল এক বন্ধুর, নিখোঁজ আরও এক বন্ধু। এমন হৃদয় বিদারক ঘটনা ঘটেছে কালাইন সিন্দুরাতে। রবিবার বেলা 2টা নাগাদ ঘটনাটি ঘটেছে। জানা গেছে, বদরপুর ও ভাঙ্গা এলাকার মোট 7 বন্ধু কালাইন নদী পাথরকুয়ারিতে স্নান করতে এসেছিল। রবিবার ছুটির দিন বলে তারা একত্র হয়। নদীতে স্নান করতে গিয়ে জলস্রোতে ভাসিয়ে নিয়ে যায় 24 বছর বয়সের বদরপুর এফসিআই গুদাম এলাকার বিশাল ঘোষ। তাকে বাঁচানোর জন্য বন্ধু সবিক সরকার নদীতে ঝাঁপ দেয়, কিন্তু সবিক ঝাঁপ দেওয়া মাত্রই সে নদীগর্ভে তলিয়ে যায়। তখন বাকি 5 বন্ধু যদিও বিশালকে উদ্ধার করে, ততক্ষণে বিশাল মৃত্যুর কোলে ঢলে পড়ে। আর শেষ চেষ্টা করেও সবিককে উদ্ধার করতে পারেনি বন্ধুরা। খবর দেওয়া হয় পুলিশকে। শিলচর থেকে ছুটে আসে এসডিআরএফ বাহিনী। অনেক চেষ্টা করে উদ্ধার সম্ভব হয়নি সবিকের দেহ। রাত ঘনিয়ে আসাতে উদ্ধার কার্য বেশি সময় চালাতে পারে নাই এসডিআরএফ। এদিকে শোকাকুল পরিবেশের সৃষ্টি হয়েছে কালাইন সহ গোটা উপত্যকায়। উল্লেখ্য, গত 29 জুন 5 বন্ধু মধুরায় দয়াডিশায় ঘুরতে গিয়ে নদীতে স্নান করার সময় সলিল সমাধি ঘটে দুই বন্ধুর। মৃতরা ছিল শিলচরের কনকপুরের বাসিন্দা নারু দত্ত ও রাজদীপ দাস বলে জানা গেছে। পরবর্তী খবর, শিলকুড়িতে প্রধানমন্ত্রী আবাস যোজনায় জিও ট্যাগিং নিয়ে চরম অনিয়ম, ক্ষুব্ধ জনগণ। শিলকুড়ি দরমখাল গ্রাম পঞ্চায়েতে প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিং প্রক্রিয়ায় ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই অনিয়মের কারণে 50 থেকে 60টি দরিদ্র পরিবার সরকারি এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। গ্রামবাসীর অভিযোগ, প্রায় 3 মাস আগে দরমখাল জিপির প্রাক্তন সভাপতির প্রতিনিধি অর্জুন দাস এবং জিপি সদস্যা সখী মোহনমালা দাস প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় 60টি পরিবারের বাড়িতে জিও ট্যাগিং করেন। কিন্তু চূড়ান্ত তালিকা প্রকাশের সময় দেখা যায় 60টি পরিবারের পরিবর্তে মাত্র দুজনের নাম তালিকাভুক্ত হয়েছে। অভিযোগ, এই দুজন প্রাক্তন সভাপতির আত্মীয়। এর ফলে গ্রামের অন্যান্য দরিদ্র পরিবার এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। স্থানীয়রা আরও জানান, আজ পর্যন্ত শিলকুড়ি দরমখাল জিপির 9 নম্বর ওয়ার্ডে গ্রাম পঞ্চায়েতের কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা পাননি। এই ঘটনায় গ্রামবাসীদের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। তারা এই অনিয়মের তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
পরবর্তী খবর, মুখ্যমন্ত্রীর রোষে থাকা 22 মন্ত্রী বিধায়কের তালিকা ভাইরাল, বরাক থেকে মিহির, তুলপাড় বিজেপির অভ্যন্তরীণ রাজনীতি। ব্যর্থতা আর অকর্মণ্যতার দায়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর রোষের মুখে পড়ে বিজেপির যে 22 মন্ত্রী বিধায়ক 2026 সালের বিধানসভা ভোটে আর দলীয় টিকিট পাচ্ছেন না, তাদের নাম প্রকাশ্যে আসার পর গেরুয়া দলের অভ্যন্তরীণ রাজনীতিতে রীতিমতো ঝড় বইছে। শুক্রবার লোকসভা ভবনে বিজেপির বিধান পরিষদীয় বৈঠকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দলের রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া তার সামনেই তাদের সতর্ক করে দিয়েছিলেন। কিন্তু এরপরে সামাজিক ও সংবাদ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এই 22 বিধায়কের নামের তালিকা, যার মধ্যে মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তের মন্ত্রীরাও রয়েছেন। প্রকাশিত তালিকায় বরাক থেকে একমাত্র উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোমের নাম রয়েছে বলে খবর পাওয়া গেছে। তবে বরাকের আরেক বিজেপি বিধায়কেরও 2026-এর বিধানসভা ভোটে গেরুয়া দলের টিকিট না পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে খবর পাওয়া গেছে। রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারের নাম কি শেষমেশ এই তালিকায় সংযোজিত হচ্ছে, এ নিয়েও চলছে চর্চা। রবিবার সংবাদ মাধ্যমে বিজেপি বিধায়কদের যে নামের তালিকা ভাইরাল হয়েছে এর মধ্যে রয়েছেন সুরেন ফুকন, চক্র গগৈ, সঞ্জয় কিষাণ, প্রশান্ত ফুকন, যুগেন মোহন, ধর্মেশ্বর কুঁয়র, হিতেন গোস্বামী, অমিত ভুইয়া, দিগন্ত গাটোয়াল, প্রমোদ বরঠাকুর, গণেশ লিম্বু, অতুল বোরা, সিদ্ধার্থ ভট্টাচার্য, হেমাঙ্গ ঠাকুরিয়া, চন্দ্রমোহন পাটোয়ারি, ফণী তালুকদার, রূপ সিং টেরং, বিদ্যা সিং ইংলে, শিবু মিশ্র, মিহিরকান্তি সোম, নন্দিতা গারলুসা, সুমন হরিপ্রিয়া। এর মধ্যে সঞ্জয় কিষাণ, প্রশান্ত ফুকন, যুগেন মোহন, নন্দিতা গারলুসা বর্তমান রাজ্য মন্ত্রিসভার সদস্য হিসেবে রয়েছেন। প্রাপ্ত সূত্রে জানা গেছে, এই 22 বিজেপি বিধায়কের রিপোর্ট কার্ড নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মোটেই সন্তুষ্ট নন। ফলে দলের বিধান পরিষদের বৈঠকে তাদের ব্যাপারে মুখ্যমন্ত্রী খোলামেলা অসন্তুষ্টি প্রকাশ করেছেন। এরপর তাদের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে চর্চা শুরু হয়। সূত্রের খবর, ডিলিমিটেশনে ওইসব বিধায়কের নির্বাচনী এলাকা অনেকটা বদলে গেছে, তাই দলের তরফে নতুন প্রার্থীর সন্ধান ইতিমধ্যে শুরু হয়েছে। বিকল্প প্রার্থী দলের তরফে ঠিক করেই এই 22 বিধায়কের ডানা সাটার কসরত শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী বলে সূত্রের খবর, যাতে বিরোধীরা এই বিধায়কদের ব্যর্থতা নিয়ে ভোটের সময় কোনো ফায়দা তুলতে না পারেন। জানা গেছে, মুখ্যমন্ত্রী এই 22 বিধায়কের কাজ নিয়ে মোটেই সন্তুষ্ট ছিলেন না। এরপর 2026 সালের বিধানসভা ভোট নিয়ে দলের তরফে যে সার্ভে করা হয়েছিল, এতে তাদের বিরুদ্ধে যে জনমত তা স্পষ্ট হওয়ার পাশাপাশি টিকিট পেলেও ভোটে জেতা নিয়ে সংশয় রয়েছে।
এদিকে দলের বিধান পরিষদের বৈঠকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্পষ্ট করে জানান, পঞ্চায়েত গঠন প্রক্রিয়ায় দলের কোনো বিধায়ক যাতে জড়িত না হন তা তিনি আগাম জানিয়ে রেখেছিলেন। কারণ গ্রাম পঞ্চায়েত সদস্য পদে নির্বাচিতদের গরিষ্ঠ সংখ্যকই বিজেপির সদস্য। তাই সভাপতি নির্বাচনে কারো পক্ষ নিলে সেটা হবে দলে বিভাজনের বীজ রোপণ করা। কিন্তু মুখ্যমন্ত্রীর সেই বার্তা কানেই তুলেননি একাংশ বিজেপি বিধায়ক। সরাসরি জড়িত হয়েছেন সভাপতি নির্বাচনে। এছাড়া অরুণোদয়ের মতো সরকারের ফ্ল্যাগশিপ প্রকল্প রূপায়ণে ওইসব মন্ত্রী বিধায়করা ঢিলেমি করেছেন বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি একাংশ বিধায়ককে সরাসরি টার্গেট করে তাদের ব্যর্থতাকেও বুঝিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পরবর্তী খবর, আজ লোকসভায় পেশ হচ্ছে নতুন আয়কর বিল। আজ লোকসভায় ফের নতুন আয়কর বিল 2025 পেশ হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন বিলটি পরীক্ষা নিরীক্ষা করতে গঠন করা হয়েছে সংসদীয় কমিটি। এই বিলটি সংসদে পাশ হলে তা 6 দশক পুরনো ইনকাম ট্যাক্স অ্যাক্টে ব্যাপক পরিবর্তন নিয়ে আসবে। বিলটি স্ক্রুটিনি করতে বিজেপির বৈজয়ন্ত জয় পান্ডাকে প্রদান করে 31 জনের কমিটি গঠন করে দিয়েছিলেন লোকসভার স্পিকার ওম বিড়লা। গত 13 ফেব্রুয়ারি লোকসভায় বিলটি পেশ করেছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এরপর তা পাঠানো হয় সিলেকশন কমিটির কাছে। সংসদীয় কমিটি বিলের উপর 285টি পরামর্শ দিয়েছে। 16 জুলাই বৈঠকে বসে নতুন কমিটি বিল নিয়ে রিপোর্ট তৈরি করে এবার নতুন মোড়কে বিলটি ফের লোকসভায় পেশ হবে। উল্লেখ্য, গত ফেব্রুয়ারি মাসে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন সংসদে বিলটি পেশ করার পর তা পাঠানো হয় সিলেকশন কমিটির কাছে। তখন কমিটি সবকিছু যাচাই করে লোকসভার পরবর্তী অধিবেশনের প্রথম দিন বিলটি সম্পর্কিত রিপোর্ট বাধ্যতামূলকভাবে পেশ করার নির্দেশ দিয়েছিল। সে অনুযায়ী আজ বাদল অধিবেশনের প্রথম দিন লোকসভায় বিলটি সম্পর্কিত রিপোর্ট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। পরবর্তী খবর, হরিয়ানার স্কুলে গীতা পাঠ বাধ্যতামূলক। হরিয়ানার স্কুলগুলিতে এবার থেকে নিয়ম করে পাঠ করতে হবে গীতার শ্লোক। সরকারি হোক বা বেসরকারি, হরিয়ানা স্কুল শিক্ষা পর্ষদের আওতাধীন সব স্কুলেই বাধ্যতামূলক করা হলো এই নিয়ম। এক বিজ্ঞপ্তি জারি করে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন পর্ষদের চেয়ারম্যান পবন কুমার। শিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে, আগামী শিক্ষাবর্ষ থেকেই প্রতিটি স্কুলে সকালবেলার প্রার্থনা সভায় গীতা পাঠ বাধ্যতামূলকভাবে চালু হবে। পবন কুমারের মতে, গীতার জ্ঞান ও শ্লোকপাঠ ছাত্রছাত্রীদের নৈতিকতা, মনঃসংযোগ এবং শৃঙ্খলা গড়ে তুলতে সাহায্য করবে। এই শিক্ষা শুধু ব্যক্তিগত নয়, সামাজিক ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলবে। তিনি আরও বলেন, আমরা চাই ভবিষ্যৎ প্রজন্ম এমন কিছু শিখুক যা গোটা বিশ্বের কাছে দৃষ্টান্ত স্থাপন করবে। ভারতের প্রাচীন আধ্যাত্মিক জ্ঞান বিশ্বের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশ্বগুরু ভাবনার সঙ্গেও এই উদ্যোগ সামঞ্জস্যপূর্ণ।
পরবর্তী খবর, ফের শ্রমিক বিক্ষোভে উত্তাল ডলু বাগান। জমি অধিগ্রহণের ফলে ডলু চা বাগান শ্রমিকদের জীবনে প্রতিনিয়ত বিরূপ প্রভাব পড়ছে এবং এর প্রেক্ষিতে কর্তৃপক্ষ যে শ্রমিকদের প্রতি অন্যায় আচরণ করে চলেছে তার বিরুদ্ধে পুঞ্জীভূত ক্ষোভের ফের বহিঃপ্রকাশ ঘটল রবিবার। খবর হচ্ছে, সকালে যথারীতি পাতি তোলার কাজের জন্য হাজিরা দিতে যান শ্রমিকরা, কিন্তু বাগান ম্যানেজমেন্টের পক্ষে হাজিরাবাবু ও সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন হাজিরার সময় এগিয়ে নেওয়া হয়েছে, শ্রমিকরা 10-15 মিনিট দেরি করে ফেলেছেন, ফলে ম্যানেজমেন্টের নির্দেশ অনুযায়ী আজকের হাজিরা ফটো তোলা বন্ধ হয়ে গেছে। তাই কয়েকজন শ্রমিক ছাড়া বাকিদের হাজিরা নেওয়া হবে না। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই এভাবে কাজ করতে না দেওয়ায় শ্রমিকরা খেপে গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ম্যানেজমেন্টের এই আচরণের বিরুদ্ধে আসাম মজুরি শ্রমিক ইউনিয়নের কুঞ্জলতা কাটোয়ার, নীলিমা ভূমিজ, কমলজিৎ তেলি, লক্ষিন্দর তেলির নেতৃত্বে শ্রমিকরা মিছিল করে জেনারেল ম্যানেজার কার্যালয় ঘেরাও করেন। খবর পেয়ে বড়খলা থানার 10 জনের পুলিশ বাহিনী কার্যালয়ে ছুটে আসে। ডলু চা বাগানের কার্যালয়ে পৌঁছে শ্রমিকরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ প্রদর্শন করে একটি স্মারকপত্র পেশ করেন। স্মারকপত্রে বলা হয়, ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট আইন অনুযায়ী কোনো শিল্পের উৎপাদন ও শ্রম প্রক্রিয়ার যদি কোনো পরিবর্তন হয় তাহলে শ্রমিকদের আইনি ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে কর্তৃপক্ষের। তাই শ্রমিকদের দাবি, জমি অধিগ্রহণের ফলে যেসব শ্রমিকদের দূর থেকে কাজের জায়গায় আসতে হয় তাদের জন্য আসা যাওয়ার পরিবহনের ব্যবস্থা করতে হবে। তাছাড়া বিনা নোটিশে কাজ বাতিল করায় শ্রমিকদের মজুরি দিতে হবে এবং প্রতিদিন সকালে কাজের হাজিরার সময় বাড়াতে হবে। স্মারকপত্রের প্রতিলিপি জেলা কমিশনার ও সহকারী শ্রম কমিশনারকেও দেওয়া হবে বলে জানানো হয়। বিক্ষোভ চলাকালীন শ্রমিকের পক্ষে কমলজিৎ তেলি, কুঞ্জলতা কাটোয়ার বলেন, জমি অধিগ্রহণের ফলে শ্রমিকদের জীবন জীবিকার উপর বিরূপ প্রভাবকে আড়াল করতে চালাকির আশ্রয় নিয়ে শ্রমিকদের সব সমস্যা মিটে গেছে বলে মিথ্যা প্রচার করা হচ্ছে। কিন্তু ডলু চা বাগান পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে না নিলে শ্রমিকদের দুর্দশা আরও বাড়তে থাকবে। পরবর্তী খবর, বেহাল 20টি গ্রামীণ সড়ক, আন্দোলনে নামছেন দক্ষিণ করিমগঞ্জের জনতা। একদিকে পরপর বন্যায় বিধ্বস্ত, তার উপর বিভাগীয় উদাসীনতায় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী প্রায় সবকটি পূর্ত রাস্তার অবস্থা অত্যন্ত শোচনীয় আকার ধারণ করায় দক্ষিণ করিমগঞ্জের মানুষ চরম ভোগান্তিতে পড়েছেন। দীর্ঘদিন ধরে সংস্কার কাজে হাত না দেওয়ায় বর্তমানে মরণফাঁদে পরিণত হয়েছে গুরুত্বপূর্ণ প্রায় 20টি গ্রামীণ রাস্তা, যার ফলে বাড়ছে দুর্ভোগ। প্রতিটি সড়কের সিংহভাগ অংশ পুকুরসম গর্তের মিছিলে চলাচল অনুপযোগী হয়ে পড়েছে।
গুরুত্বপূর্ণ রাস্তাগুলোর সংস্কারে বিভাগীয় কর্তৃপক্ষের নেই কোনো হেলদোল। দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের ভূমিকা নিয়েও ক্ষোভে ফুঁসছেন স্থানীয় মানুষ। তারা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন। তবে বন্যায় বিধ্বস্ত রাস্তাগুলির সংস্কারের জন্য ইতিমধ্যে প্ল্যান এস্টিমেট পাঠানো হয়েছে, এমনই জানালেন বিভাগীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিশ্বজিৎ নাথ। নিলামবাজার পূর্ত গ্রামীণ সড়ক বিভাগের অন্তর্গত টুকরবাজার আসিমগঞ্জ পূর্ত রাস্তাটি বছর কয়েক আগে নির্মাণ করা হয়েছিল, কিন্তু দীর্ঘদিন ধরে রাস্তাটিতে সংস্কারের কাজে হাত দেয়নি কর্তৃপক্ষ। প্রায় 4 কিলোমিটার রাস্তার অবস্থা অত্যন্ত শোচনীয় আকার ধারণ করেছে। বর্ষার মরশুমে রাস্তাটি খুবই শোচনীয় আকার নিয়েছে। বেশিরভাগ জায়গায় রাস্তার দুদিকের সাইড বাম ভেঙে ক্ষেতের জমিতে তলিয়ে যাওয়ার পাশাপাশি পুকুর সম গর্তের মিছিলে বর্তমানে রাস্তা দিয়ে চলাচল অনুপযোগী হয়ে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘ বছর ধরে রাস্তাটির কোনো ধরনের মেনটেন্যান্স সহ সংস্কার করা হয়নি। বেশিরভাগ জায়গায় রাস্তার উপরের পিচ নষ্ট হয়ে পাথরগুলো সরে গিয়েছে, আর এতেই জল জমাট বেঁধে কাদার সৃষ্টি হয়ে চলাচল ব্যাহত হচ্ছে। সম্প্রতি বন্যার কবলে পড়ে রাস্তাটির 12টা বাজিয়ে দিয়েছে। দুর্গানগর নতুন বাজার ও টুকের বাজার সোনাতুলা রাস্তার একই অবস্থা। বেশিরভাগ জায়গায় পুরনো পিচ নষ্ট হয়ে বড় বড় গর্তের আকার নিয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী প্রায় 20 গ্রামের জনগণের লাইফলাইন এই বেহাল রাস্তাগুলির পরিস্থিতির কথা করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা থেকে শুরু করে স্থানীয় বিধায়ক সিদ্দিক আহমেদকে বার কয়েক জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি। বর্তমানে মরণ ফাঁদে পরিণত হওয়া রাস্তাগুলোতে যানবাহন চলাচল করছে বিপদের ঝুঁকি নিয়ে। সিংহভাগ জায়গায় মারাত্মক আকার ধারণ করেছে। প্রায় 20,000 মানুষ চরম বেকায়দায় পড়েছেন। স্থানীয়দের অভিযোগ, ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা সবকটি সড়কের অবস্থা শোচনীয়। তাছাড়া ফকিরবাজার নিলামবাজার পূর্ত সড়কের গান্ধাইবাজার থেকে বাগের মুকাম পর্যন্ত প্রায় 2 কিলোমিটার সড়কের অবস্থা খুবই খারাপ। এই রাস্তাটি চাঁদা তুলে পুকুর সম গর্ত ভরাট করে চলাচল করছেন স্থানীয়রা। তাদের কথায়, নিলামবাজারের সঙ্গে সংযোগকারী সবকটি বেহাল রাস্তার সংস্কারে কোনো ধরনের উদ্যোগ নেননি কর্তৃপক্ষ। রাস্তাঘাটের উন্নয়নে কেন্দ্র ও রাজ্য সরকার বিভিন্ন যোজনার মাধ্যমে কোটি কোটি টাকা ব্যয় করলেও এসব রাস্তার হাল বদলায়নি। প্রতিনিয়ত রাস্তাগুলো শোচনীয় আকার নিলেও সাংসদ ও বিধায়করা সম্পূর্ণ উদাসীন। তাই গুরুত্বপূর্ণ রাস্তাগুলোর বেহাল পরিস্থিতি নিয়ে এবার প্রতিবাদে সরব হয়েছেন ভুক্তভোগী মানুষ। ভগ্নদশাপ্রাপ্ত রাস্তার জন্য সীমান্ত চৌকির বিএসএফ জওয়ানরাও চরম বিপাকে পড়েছেন। স্থানীয় পুলিশের টহল ব্যবস্থা লাটে উঠেছে। এতে সীমান্ত গ্রামগুলোতে বেড়েছে চুরি ডাকাতি সহ অসামাজিক কার্যকলাপও। চলতি বছরের বিধ্বংসী বন্যার কবলে পড়ে কে কে পূর্ত রাস্তা, হাতির দুয়ার পূর্ত রাস্তা, ফারামপাশা প্যাটেলনগর পূর্ত রাস্তা, কালীগঞ্জ গুলচুড়া পূর্ত রাস্তা, সুপ্রাকান্দি দিগলবাগ পূর্ত রাস্তা, নিলামবাজার যাত্রাপুর রোড, রতনপুর বরিবন্দ, গান্দাই গনসার চক, বারুইগ্রাম ইসাগঞ্জ পূর্ত রাস্তা, সুপ্রাকান্দি পদ্মার পার, পুয়ামারা কালীগঞ্জ সহ বেশ কটি গুরুত্বপূর্ণ রাস্তার ক্ষতি সাধিত হয়েছে। তবে বন্যা ছাড়াও এমনিতে আসাম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়কের নিলামবাজার মার্কেট এলাকায় পুকুরসম গর্তের মিছিলে জনজীবন বিপর্যস্ত। বিপদের ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করলেও কর্তৃপক্ষের নেই কোনো হেলদোল। দীর্ঘদিন ধরেই জাতীয় সড়কের বেহাল অংশটির কাজে হাত দেয়নি এনএইচ পূর্ত বিভাগ। এ ব্যাপারে কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন ভুক্তভোগীরা। কম সময়ের মধ্যে রাস্তাগুলো সংস্কারের কাজে হাত দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগীরা। অন্যথায় বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন ভুক্তভোগী জনগণ। পরবর্তী খবরটি হল, তিরুপতি মন্দির থেকে ছাঁটাই ৪ অহিন্দু কর্মী। তিরুপতি মন্দিরে কর্মরত ৪ অহিন্দু কর্মীকে বরখাস্ত করল তিরুপালা তিরুপতি দেবস্থানম। সংস্থার আচরণবিধি অনুযায়ী মন্দিরে কর্মরত প্রত্যেককে হিন্দু ধর্মের রীতিনীতি পালন করতে হয়। সেই নিয়ম ভাঙার অভিযোগেই তাদের ছাঁটাই করা হয়েছে বলে দাবি কর্তৃপক্ষের। বরখাস্ত হওয়া ৪ কর্মীর নাম বা পদমর্যাদা অবশ্য প্রকাশ করা হয়নি। ২০০৭ সাল থেকেই টিটিডিতে শুধুমাত্র হিন্দু কর্মীদেরই নিয়োগ করার নিয়ম চালু রয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।